ডালহৌসিপাড়ার ছোট্ট ভাতের হোটেল থেকে হঠাৎ করেই ভাইরাল হয়ে যান মমতা গঙ্গোপাধ্যায় ওরফে ভাইরাল নন্দিনীদি। সেই নন্দিনীদি হঠাৎ করে বিয়ে করে নিলেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় লাইভ ভিডিওতে এসে নন্দিনীদি তার বিয়ের কথা জানিয়েছেন। হাতে শাঁখা পলা, মেহেন্দি আর এক মাথা সিঁদুর দেখে অনেকেই অবাক হয়েছিলেন। কিন্তু বিয়ের দিন তিনি কেমনভাবে সেজেছিলেন, কোথায় বিয়ে করেছেন, এদিন সেসবই প্রকাশ্যে এলো। এদিন তিথি দাস নামক এক ব্লগার নন্দিনী দিদির বিয়ের ভিডিও প্রকাশ্যে আনেন। সেখানেই দেখা যাচ্ছে দুপুরে কিভাবে কার কাছে বিয়ের সাজে সেজে উঠেছিলেন তিনি। না, লাল টুকটুকে বেনারসি পরেননি তিনি, বরং একটি ম্যাজেন্টা রঙের বেনারসির সঙ্গে কচি কলাপাতা রঙের ব্লাউজ পরেছিলেন। মাথায় ছিল সোনালি ওড়না, গায়ে লাল জরির কাজের চাদর। নন্দিনী দিকে এদিন খোঁপায় ওড়িশি নৃত্যের মুকুট লাগাতেও দেখা যায়। না, তিনি কোনো বাড়ি কিংবা রিসোর্ট বা হোটেল বুক করে বিয়ে করেননি, বরং একটি মন্দিরে সাত পাকে বাঁধা পড়েন প্রেমিকের সঙ্গে। শ্রীরামপুরের জগন্নাথ মন্দিরে বসেছিল তাদের বিয়ের আসর। ফলে বুঝতেই পারছেন সেখানে মাছ মাংসের কোনো আয়োজন ছিল না। বিয়ের ভোজ হিসেবে ছিল জগন্নাথ দেবের ভোগ, অর্থাৎ খিচুড়ি, পায়েস, লুচি ইত্যাদি। মালা বদলের সময় চোখে জল নন্দিনীদির। ইনস্টাগ্রাম স্টোরিতে এই ভিডিও শেয়ার করেছেন ভাইরাল দিদি, যার নেপথ্যে বাজছে জিৎ কোয়েলের তুমি আমার চিরসাথী। প্রকাশ্যে এসেছে তাদের গায়ে হলুদের ছবি, ভিডিও। একই সঙ্গে বর্তমান সময়ের রীতি মেনে বরকনের গায়ে হলুদ হয়েছে। অনেকেই এদিন নন্দিনী দিকে তার নতুন জীবন শুরুর জন্য শুভেচ্ছা জানিয়েছেন। কেউ লেখেন, কিছুদিন আগে ওর একটি ছবি দেখে মনে হয়েছিল গর্ভবতী, তাই কি তড়িঘড়ি করে বিয়ে হলো? যদিও জানা গিয়েছে এমন কোনো ব্যাপার নয়। কেউ আবার লেখেন, নন্দিনী তো অনেক আগেই বলেছিল যে ও নাকি বিবাহিত, বাবা এখন আবার বিয়ে। তৃতীয় ব্যক্তি লেখেন, চৈত্র মাসে বিয়ে খুব তাড়া মনে হয়, তাও শুভকামনা রইল। চতুর্থ জনের মতে নবদম্পতির জন্য অনেক শুভকামনা। এই বিষয় জানিয়ে রাখা ভালো, নন্দিনী দিদির পাইস হোটেলে দূর দূরান্ত থেকে ভিড় জমাতেন বহু মানুষ। তার দোকানের থালির রেট একটা সময় নেটিজেনদের মুখস্থ হয়ে গিয়েছিল। সোশ্যাল মিডিয়া খুললেই তার নানা রকমের ভিডিও, খাবার বেড়ে দেওয়া থেকে ক্রেতাদের সঙ্গে কখনো বাগবিতণ্ডা, ব্লগারদের সঙ্গে গল্প থেকে শুরু করে অনেক কিছুই দেখা যেত। সম্প্রতি তিনি আরও একটি নতুন দোকান খুলেছেন, অভিনয় শুরু করেছেন, ধীরে ধীরে পরিচিতি বেড়েছে। আর এদিন এই নন্দিনীদি সাত পাকে বাঁধা পড়লেন।